আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ক্রিকেট এবং ফুটবল প্রেমী দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, এশিয়ান কাপ বাছাই পর্বের ভারতের বিপক্ষে বাংলাদেশের ফুটবল ম্যাচ, আর সেটা হচ্ছে আগামী 25 মার্চ। তো সেই ম্যাচ খেলার জন্য বাংলাদেশ দল ইতিমধ্যে কিন্তু ভারতে পৌঁছেছে, ভারতের শিলংয়ে গিয়ে পৌঁছেছে। কিন্তু ভারতীয়রা বরাবরই হিংসুটে জাতি, তারা তাদের স্বার্থের জন্য যে কোনো কিছুই করতে পারে। ক্রিকেটে আমরা দেখেছি যখন বাংলাদেশের সাথে ম্যাচ হয় তারা কিন্তু অনেক টেনশনে থাকে এবং এই টেনশনে তাদেরকে অনেক অনৈতিক কাজ করতেও বাধ্য করে। ঠিক তেমনিভাবে ফুটবলেও যেহেতু হামজা চৌধুরী একজন English premier league খেলা বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার, তিনি বর্তমানে বাংলাদেশের জার্সি গায়ে জড়িয়েছেন। আর হামজা দলে আসার পরপরই মূলত তাদের রাতের ঘুম হারাম হয়ে গেছে, বলতে পারেন যে ভয়ে তাদের প্যান্ট একেবারে ঢিলা হয়ে গেছে। আর সেজন্য তারা তাদের 40 বছর বয়সী সেই বুড়া সুনীল ছেত্রী যে অবসর নিয়েছিল তাকেও তারা দলে নিয়েছে এবং তারা আবারও তার অবসর ভেঙে এনেছে বাংলাদেশের বিপক্ষে খেলার জন্য কিংবা হামজা চৌধুরীকে ঠেকানোর জন্য। কিন্তু বিষয়টা এখানে সীমাবদ্ধ নয়। বাংলাদেশ দল শিলংয়ে পৌঁছেছে, বর্তমানে ইন্ডিয়াতে আছে। এয়ারপোর্ট থেকেই মূলত বাংলাদেশের দলকে মানসিকভাবে বিপর্যস্ত করার বা পরাস্ত করার একটা চিন্তাভাবনা তারা আছে। লাকিজ নিয়ে কিংবা যদিও 5 স্টার হোটেলে বাংলাদেশ দল উঠেছে, শিলংয়ে যে উন্নত মানের 4-5টা 5 স্টার আছে তাদের মধ্যে একটিতে বাংলাদেশ উঠেছে, কিন্তু সেখানে সবসময় অসহযোগিতা পাচ্ছে। বাংলাদেশের 16টা লাকিজ মিসিং, সেটা কি ঢাকায় রয়ে গেছে নাকি কলকাতায় রয়ে গেছে কেউ আসলে বলতে পারে না। শুধু তাই নয়, বাংলাদেশ দল চেয়েছিল যেই মাঠে বাংলাদেশ দল খেলবে ইন্ডিয়ার বিপক্ষে সেই জওহরলাল নেহেরু স্টেডিয়ামে, সেই স্টেডিয়ামে বাংলাদেশ অনুশীলন করার জন্য চেয়েছিল, অনুশীলন করতে চেয়েছিল, কিন্তু সেই মাঠ বাংলাদেশকে অনুশীলন করার জন্য দেওয়া হয়নি। যদি বাংলাদেশ মাঠের পজিশনটা বুঝে ফেলে এবং দাদাবাবুদেরকে মাঠেই ভরে দেয় তাহলে তো এটা অনেক কষ্টের। তারা দিয়েছে একটি বিশ্ববিদ্যালয়ের মাঠ যেখানে অনেক ঘাস এবং আধুনিক সুযোগ সুবিধা, অনুশীলন করার জন্য আধুনিক যে সুযোগ সুবিধা তা কিছুই নেই। বলতে পারেন যে এটা একটা মাইন্ড গেম খেলছে ভারতীয় ফুটবল ফেডারেশন বা ভারতীয় ফুটবল বোর্ড। তারা এটা একটা মাইন্ড গেম খেলছে যে এইরকম অসহযোগিতা যদি আগে থেকেই তারা বাংলাদেশকে করে তাহলে বাংলাদেশের প্লেয়াররা মানসিকভাবে দুর্বল হয়ে যাবে, কোচ মানসিকভাবে দুর্বল হয়ে যাবে, তাদের বিপক্ষে ঠিকঠাক মতো প্ল্যান করতে পারবে না, সফল হতে পারবে না। আর সেই সুযোগটা তারা নিয়ে ইচ্ছা মতো বাংলাদেশকে হারিয়ে দেবে। কিন্তু বাংলাদেশের বর্তমানে প্লেয়ারদের যে ইম্প্যাক্ট রয়েছে, আমার মনে হয় যতই চক্রান্ত করুক না কেন দাদাবাবুরা সফল হতে পারবে না।